Good morning, on Explorer Anirban চ্যানেলে আবার স্বাগত আপনাদের। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আবার বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা আপাতত দীঘা যাচ্ছি। তো ভোরবেলা এখন ঘড়ির কাঁটায় 5টা বাজে, এখান থেকে এখন ট্রেন ধরবো। হঠাৎ করেই প্ল্যান হয়েছে, যার ফলে তৎকালে দীঘার টিকিট কেটেছি তাম্রলিপ্ত এক্সপ্রেসে। তো হাওড়া থেকে 6:45টায় ট্রেন, এখান থেকে তো হাওড়া যেতে হবে। তো এখন ঘড়ির কাঁটায় 5টা বাজছে, 5টা 5-এ আমাদের ব্যান্ডেল লোকাল হাওড়ার আছে, সেটা ধরবো। ধরে নিয়ে আমরা হাওড়া পৌঁছে তারপর ওখান থেকে কনফার্ম টিকিটই পেয়েছি তৎকালে, তো ওখান থেকে তারপরে দীঘার উদ্দেশ্যে যাত্রা করব। চলুন যাই তাহলে। আর কেমন লাগছে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আর একটু ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই যদি নতুন হন চ্যানেলে তো একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তবে ট্রেন ধরি, যাই হাওড়ায়। ঘড়ির কাঁটায় 5টা বেজে 50 মিনিট। আমাদের ট্রেন, আমরা এখন এসে পৌঁছলাম হাওড়াতে। 6:45, মানে প্রায় 55 মিনিট সময় হাতে আছে। তো এখন যেতে হবে আমাদের নিউ কমপ্লেক্সের দিকে, কেননা ওই 19-20 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ট্রেন সাধারণত ছাড়ে ওদিককার। এবার সাউথ ইস্টার্নের গাড়ি মানেই ভয়ের বিষয়। গতকাল গাড়িটা 3.5 ঘন্টা 4 ঘন্টা লেটে রিশিডিউল হয়ে ছেড়েছিল। তো যতক্ষণ না ছাড়ছি এবং যতক্ষণ না পৌঁছচ্ছি, তো সাউথ ইস্টার্ন রেলওয়েকে কোনো বিশ্বাস নেই, ভরসা নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, চলুন আমরা আপাতত এদিক থেকে বেরোবো, বেরিয়ে বাইরে দিয়ে ওই নিউ কমপ্লেক্সে যাই। তারপরে আধ ঘন্টা আগে নাগাদ মোটামুটি ট্রেন দেবে, তো দেখা যাক। চলুন তবে যাওয়া যাক। অবশেষে আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেসে উঠতে চলেছি। 19 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আমাদের D1 আছে, সেই আগে যেতে হবে। চলুন যাই, ট্রেনে উঠি, তারপর দেখাচ্ছি।
ঘড়ির কাঁটায় এখন 11টা বেজে 5 মিনিট, অর্থাৎ পুরো 1 ঘন্টা দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো দীঘা স্টেশন। ভিড় দেখুন, দীঘায় ভিড়, এখানে মানে কি বলবো, বাঙালির এই দীপুদা ওই তো আছে। তো যাই হোক, মারাত্মক প্রচুর ভিড়। এবার জানি না এখন হোটেল কীরকম দাম হবে না হবে, দেখি। হোটেল তো বুক করা নেই, বাইরে বেরোবো, বেরিয়ে এবার হোটেল দেখতে হবে। দালাল রাজ আমাদের পশ্চিমবঙ্গে তো অলওয়েজ বেশি, বাইরে হোটেলের জন্য দালাল এক্ষুনি ছেঁকে ধরলো বলে, তারপর টোটো অটো দৌরাত্ম্য আছে, সবটা কাটিয়ে বেরিয়ে তারপর আমাদের দেখতে হবে। ঠিক আছে, তবে চলুন দেখি হোটেলে খুঁজি, হোটেলে যাই, তারপর সেটা কোথায় কি থাকছি না থাকছি সবটাই দেখাবো। চলুন তাহলে দেখতে থাকুন। আপনাদের দেখিয়ে দিই, দেখুন এই যে দীঘা স্টেশনে তো নেমেছি, এই যে আমাদের ট্রেনের ইঞ্জিন এগিয়ে চলে যাচ্ছে। আর এই দেখুন স্টেশন থেকেই দেখতে পাওয়া যাচ্ছে নতুন নবনির্মিত যে জগন্নাথ ধাম মন্দির সেটি। অর্থাৎ জগন্নাথ মন্দির যাওয়ার জন্য দীঘা থেকে কোনো অটো টোটো কিচ্ছু করার দরকার নেই, স্টেশন থেকে বেরোলেই জগন্নাথ মন্দির যাওয়া যাবে। সেটা দেখিয়ে দিলাম। তাই কোনো দিন এখানে এলে কখনো কোনো অটোওয়ালা টোটোওয়ালা খপ্পরে পড়বেন না। চলুন আমরা এগিয়ে যাই। এই যে দীঘা স্টেশন, আর এই স্টেশনে এইখানটায় ওই দিকটা হোটেল আছে, ওইখানটা করে। আর আমরা এই স্টেশন থেকে এবার এই বাঁ দিকে বেরিয়ে বাঁ দিকে জগন্নাথ মন্দির সামনেই। চলুন যেতে যেতে দেখাচ্ছি। আমরা এসেই প্রায় পৌঁছে গেছি। দেখুন ওই যে গেটটা দেখা যাচ্ছে, এই যে এইটাই মন্দিরের এন্ট্রি গেট। চলুন যাই ওটা দিয়ে। আমরা এই যে মেন রাস্তা, এটা হাইওয়ে, এটা তালসারি উদয়পুরের দিকে এই হাইওয়েটা যাচ্ছে। স্টেশন থেকে বেরিয়ে হোটেল থেকে বেরোলাম, বেরিয়ে এই হাঁটা পথেই জাস্ট, হোটেলও তো সামনে স্টেশন থেকে নিয়েছি, আর এই হাঁটা পথে এই যে সামনে গিয়ে জগন্নাথ মন্দিরের পথে এখন যাচ্ছি। তো চলুন জগন্নাথ মন্দির যাই এই রাস্তা ধরে। অবশেষে আমরা উপস্থিত হয়েছি দীঘার জগন্নাথ মন্দিরে।
বিশাল প্রান্তর জুড়ে এই মন্দির তৈরি হয়েছে। আমরা যাচ্ছি, দেখুন কতখানি এলাকা জুড়ে তৈরি হয়েছে, ওই সমস্ত বিশাল অঞ্চল জুড়ে। চলুন, আমাদের এই যে জুতোর ওখানে জুতো স্টল বাইরে করা হয়েছে, বিনামূল্যে পরিষেবা। জুতো স্টলে জুতো রেখে আমরা এবার এই রেলিং করা আছে, এই রেলিং দিয়ে আমরা সোজা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে গেট। আর স্টেশন থেকে আপনার 2-3 মিনিট লাগলো বাঁ দিকে, আর আমরাও স্টেশন থেকে 2-3 মিনিট ডান দিকে আছি, যে হোটেলে আছি, সবটাই কাছে। আর সমুদ্রে যাব, সমুদ্র আগেই আমরা এসে হোটেল মন্দির চলে এসেছি, যে এখন দর্শন করে নিই, পারলে আবার সন্ধ্যাবেলাও চেষ্টা করব, আজকের দিনটা তো আছি এখানে। আর দেখি মন্দিরে দর্শন করে নিয়ে তারপরে ইচ্ছা আছে সমুদ্রে যাওয়ার, যেটাই করব সেটা দেখাবো। আপাতত এখন মন্দিরের পথে চলেছি, যখন এসেই গেছি, যখন গেছি তখন চলুন আমরা মন্দিরটা আগে দেখি। আচ্ছা, আরেকটি বিষয় বলার কথা হচ্ছে, ফোন তো ছবি তোলা তো অ্যালাউ নয়, সুতরাং যতটা পারবো আপনাদের দেখাবার চেষ্টা করব। তারপরে যেটুকু হবে না সেটা তো কিছু করার নেই, যতটা পারবো নিশ্চয়ই দেখাবো। চলুন তবে ঢুকি, প্রবেশ করি দীঘা জগন্নাথ মন্দিরে। চলুন আমরা দেখুন, আমরা ভেতরে ঢুকেছি। জগন্নাথ মন্দির দীঘা, হুবহু পুরীর মন্দিরের আদলে তৈরি এই দীঘার মন্দির, পাথরের সূক্ষ্ম অপূর্ব কারুকাজ, হুবহু এক রকমের। এদিকে বেশ কয়েকটি প্রদীপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে, এগুলো রাতের বেলা জ্বলবে, অতি ভালো লাগবে। আর এখানে কার্পেট পাতা আছে এবং তাতে জলও দেওয়া আছে। যে পুরী মন্দিরে যেরকম পা ধুয়ে যাওয়ার নিয়ম আছে না জলে, সেই ধরনের এখানেও সেই একই সিস্টেম। এদিকে পদ্ম পাতা, শালুক পাতা সব রয়েছে। আর এইদিকে দুপাশে এরকম করা আছে। ওই দেখুন দূরে দেখতে পাচ্ছেন কি রথ, যে রথযাত্রা হয়েছিল সেই রথ এই যে দূরে রাখা রয়েছে, তিনটি রথ।
সে তো মন্দিরের সামনে।
এখন দাঁড়াতে পারবি না।
স্টেশনের দিক থেকে এইদিকে রাস্তাটা এলো, এদিক থেকে স্টেশন এসে আমরা 2-3 মিনিট এসেই এখানে এই যে হোটেলটি রয়েছে, এই হোটেলটাতেই আমরা আছি। পার্ক পয়েন্ট মোটামুটি খুব বেশি এখন বা যেহেতু সিজন নয়, মানে আমরা উইকেন্ডে তো আসিনি, তো যার ফলে এখন মোটামুটি নর্মাল রেটই আছে, 700-800 টাকা করে মোটামুটি ঘর পেয়েছি। আর এই দিক দিয়ে এই যে হোটেলের সামনে দিয়ে এই যে রাস্তা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে আমরা সোজা চলে যেতে পারবো সমুদ্রতে। তো যাচ্ছি আমরা আপাতত। চলুন আমরা যাচ্ছি সমুদ্রের পথে, মন্দির দর্শন করে এলাম, এবার সমুদ্রের দিকে যাচ্ছি। এখানে মিষ্টির দোকান আছে, সবই আছে। এখানে পুজো হয়েছিল, আর বাঁশ পড়ে রয়েছে। চলুন যাই আমরা। ওই যে সমুদ্র বেশি দূরে না, ওইরকম জায়গাটা করে হবে। 4-3 মিনিট, 2-3 মিনিট লাগবে যেতে এখান থেকে। এখানে তন্তুজের একটি দোকান আছে, এটা তন্তুজের দোকান। রোদ খুব চড়া আছে, প্রচণ্ড রোদ্দুর, এখানে প্রচুর গরম। এদিকে প্রচুর হোটেল, হোটেলের কোনো অসুবিধে নেই। এখানে যে অ্যাডভান্স বুকিং করে, হ্যাঁ সিজন হলে যেমন ধরুন ঠিক পিক আওয়ার দুর্গাপুজো বা ধরুন গরমের ছুটি, এই সমস্ত সময় এলে তখন একটু হোটেলে ক্রাইসিস হয়ে যায়। আর না হলে এমনি যদি আসেন বা সপ্তাহের মাঝখানে আসেন তাহলে কোনো অসুবিধে নেই। এখানে প্রচুর হোটেল আছে, বিভিন্ন বাজেটে বিভিন্ন ধরনের, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। চলুন তাহলে আমরা সমুদ্রে যাই। অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি দীঘার সমুদ্র বিচে। সুন্দর, অতি সুন্দর। এদিকে পাথরের বোল্ডার ফেলা আছে, যত দূর চোখ যায় বঙ্গোপসাগর, অপূর্ব সুন্দর এই রূপ। পুরীর সৌন্দর্য একরকম, পুরীর সি বিচ বালিকাময়, আর দীঘাতে পাথরের বোল্ডার ফেলা, কিন্তু দু জায়গায় দু রকমের এক আনন্দ, দু জায়গায় দু রকমের অনুভূতি।
আমি পড়ে গেলাম না লাস্টে ইয়ে।
মানে এমনি ছেলেটা দাঁড়িয়ে আছে।
বিকেল থেকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, আমরা আবার বেরিয়ে পড়েছি দীঘার রাস্তায়। দেখি একবার চেষ্টা করব সন্ধেবেলা জগন্নাথ মন্দিরটা একবার দেখানোর আপনাদের, আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলে এরকম। এবার দেখি সন্ধ্যাবেলা দীঘার রাস্তা জমজমাট, গাড়ি ঘোড়া প্রচুর, কোনো কিছুর অভাব নেই। তবে হ্যাঁ, মানে গাড়ি ঘোড়া অটোওয়ালা টোটোওয়ালারা একদম লাগাম ছাড়া দর হাঁকছে, সেইটাই একটি সমস্যার বিষয়। না হয়তো ঠিকঠাকই আছে, একটু দর দাম আপনাকে ঠিক মতন করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো চলুন, এখানে একটা ঘোড়া আছে বিপত্তারিণী মন্দির, এইদিকে চলুন আমরা যাই এইদিকে মন্দিরের দিক। আর এই দিকটা চলে যাচ্ছে জাহাজ বাড়ির দিকটা, এদিকে জাহাজ বাড়ি চলে যাচ্ছে। চলুন আমরা যাই, আবার যে পথে সকালে গিয়েছিলাম দেখিয়েছিলাম সোজা, সেই পথে হেঁটে আপাতত যাচ্ছি যে এতে আপনার মন্দিরে। চলো আমরা সন্ধেবেলা আবার এসে গেছি, সেই যে সকালে দেখিয়েছিলাম গেটের বাইরে দিয়ে। দেখুন আলোতে কি সুন্দর লাগছে বাইরে থেকে।
এই যে সেই যে আমরা এই গলিটা দিয়ে যাচ্ছিলাম, মানে গলি মানে সরি রেলিং দিয়ে, রেলিংয়ের মাঝখান দিয়ে গিয়ে ভেতরে প্রবেশ করার ওই যে গেট দেখা যাচ্ছে সেই গেট, আর এই ভিতরটা আলোয় আলোকিত। চলুন সকলে মিলে ভিতরে যাই, আলোতে কিরম লাগছে দেখাচ্ছি। আর আরেকটা বিষয়, এই মন্দিরের উল্টো দিকেই এখানে একটা খুব সুন্দর অনেক বসার জায়গা করে দেওয়া হয়েছে। এখানটা সুন্দরভাবে সাজানো হয়েছে, ফোয়ারা, তাতে লাইটিং করা হয়েছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। সন্ধেবেলায় দীঘার চেহারা অন্যরকম, জমজমাট। চলুন মন্দিরের ভেতরে গিয়ে তারপরে আবার দেখাচ্ছি। এই যে সেই গেট, ঢোকার গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। চেকিং হবে, খাওয়ার জিনিস টিনিস নিয়ে ভেতরে ঢোকা নিষিদ্ধ, আর মোবাইলে একদম ভেতরের ছবি তোলা নিষিদ্ধ, যেটা সকালেও হয়েছে। চলুন ঢুকি ভেতরে। এই গেটটা দিয়ে আমরা প্রবেশ করলাম, দিয়ে এইরকম একটা সাজানো পথ দিয়ে গিয়ে এই যে দেখুন এই প্রদীপগুলো সন্ধেবেলা জ্বলে, এগুলো সব প্রদীপ স্তম্ভ। আর এইদিকে অপূর্ব সুন্দর, দেখ বাহ খুব সুন্দর লাগছে দীঘার জগন্নাথ ধাম। কিছু বিল্ডিং হয়েছে, সম্ভবত এগুলো এখন মানে চালু হয়নি, ওই থাকার জন্য একটা ব্যবস্থা করার চিন্তাভাবনা চলছে। দূর দূরান্ত থেকে কেউ এসে যদি এই মন্দির চত্বরে থাকতে চান তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করে সেখানে থাকতে পারেন। আর একটি বিষয় হচ্ছে, এখানে 6 নম্বর গেটের কাছে রোজ দুপুরে ভোগের কুপন একটা কাটতে হয় 9টা থেকে 12টা পর্যন্ত। আর খাওয়ানো হয় একটার পর থেকে, একটা থেকে ওই আড়াইটে, ধরুন আড়াইটে 2:45 এরকম সময় পর্যন্ত। সুতরাং যদি কেউ মনে করেন যে ভোগ খাবো, সময় থাকে যথেষ্ট, সেক্ষেত্রে এখানে মন্দিরেও খেতে পারেন। তাতে সেটা একটা সময় করে কুপনটা কেটে নিলেন, নিয়ে সেই অনুযায়ী খেতে পারেন। দেখুন অপূর্ব রূপ, আলোর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এখানে আলো দেওয়া আছে। এমনকি এই যে মাঠে যে গাছগুলি দিয়ে সাজানো আছে, সেই গাছেরও গোড়ায় গোড়ায় লাইট দিয়ে সেগুলোকে সাজানো হয়েছে অপূর্ব সুন্দরভাবে। লোকজনের ভিড় সন্ধেবেলায় সকালের থেকে অনেক বেশি। অনেক বাচ্চা নিয়ে এসেছেন অনেকে, এবং অনেকে এমনি খোশ মেজাজে বসে এখানে একটা ছন্দের মধ্যে ভালো লাগবে, শান্তি পরিবেশ, খারাপ লাগবে না, খুবই সুন্দর। মূল গেট দিয়ে প্রবেশ করে এইখানে আমরা এলাম। এইখানে একটা সরোবর ছোট করে করা আছে, সুন্দর পদ্ম পাতা, শালুক পাতা সকালেও দেখিয়েছিলাম। এদিকেও করা আছে, ওদিকেও করা আছে। প্রচুর লোকের সন্ধ্যেবেলা সমাগম হয়েছে। আসলে সকালের টাইমটা বেশিরভাগ অনেকে দুপুরের ওই সময়টা সমুদ্র স্নান এই সমস্ততে ব্যস্ত থাকেন তো, আর সন্ধ্যের দিকে এইরকম এই লাইটিং এরটার জন্যই অনেকে আসেন।
তোমায়
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
সন্ধ্যাবেলায় দীঘার জগন্নাথ ধাম মন্দির দর্শন করে এইবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে আলোয়। এবার দেখি সমুদ্রের ধারে বিচে দোকানপাট, মার্কেট কিছুটা দেখার ইচ্ছা আছে। চলুন দেখা যাক কতটা কি করতে পারি। খুব সুন্দর লাগলো সন্ধ্যেটা। এই মন্দির দর্শন করে আমরা বেরোলাম। এইদিকে রাস্তার মেন যে হাইওয়ে আছে তার উপরে একটা গেট করা হয়েছে, আর এই হাইওয়ে সোজা যাচ্ছে ওই আমাদের জাহাজ বাড়ির ওই দিকটা দিয়ে উড়িষ্যার দিকে। আমরা তাহলে এই বেরিয়ে পড়লাম, এই যে মন্দিরকে রেখে বেরিয়ে পড়লাম। বাইরে জুতো কাউন্টার আছে, যেটা ফ্রিতে এখানে রাখা হচ্ছে মন্দির কমিটির পক্ষ থেকে। জুতো কাউন্টার থেকে জুতোটা নেবো, নিয়ে তারপর আমরা যাব।
হ্যালো, এদিকে বলো, জলেবি বলো, জলেবি।
এই আমাদের হোটেল এখানে, এখান থেকে এই যে আমরা এগোচ্ছি এইদিকে, এই যে রাস্তা সমুদ্রে যাওয়ার রাস্তা। সকালে এখান দিয়ে গিয়েছিলাম, তো এখন আর একবার যাচ্ছি, দেখি ওখানে দোকান বাজার কি বসেছে না বসেছে। এখানে মিও আমোরের দোকানও আছে, মিষ্টির দোকান আছে। চলুন দেখি এই রাস্তা দিয়ে একবার সমুদ্রের ধারে গিয়ে। পৌঁছেছি নিউ দীঘা মার্কেটে। চারিদিকে প্রচুর দোকান, খাওয়া দাওয়ার স্টল থেকে শুরু করে সাজের জিনিস, মাছ এখানে ভেজে দিচ্ছে। এই যে সমুদ্রের মাছ দেখুন, সমস্ত এখানে রয়েছে মাছ, দারুণ দারুণ সব সমুদ্র থেকে টাটকা ধরে দেওয়া মাছ। এদিকে খাবারের দোকান, এদিকে নানান রকম সাজের জিনিস, জমজমাট দীঘার চত্বর সন্ধেবেলা। আমরা সমুদ্রের ধারে এসে উপস্থিত হয়েছি, সব লোক বসে আছে এখানে, সুন্দর হাওয়া দিচ্ছে, অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না ঢেউগুলো, আমরা দেখতে পাচ্ছি। ভালো লাগছে কিরে?
অবশেষে দীঘা ঘোরার পর আমরা এসেছিলাম একদিন দেড় দিনের মতন, মানে একদিন ছুটি আর পরের দিনই আমরা ফিরে যাওয়ার, এই দেড় দিনের জন্য এসেছিলাম। সুন্দরভাবে ঘুরলাম। আর অন্যান্য জায়গা যেগুলো সেগুলো যাওয়ার সময় হলো না, সমুদ্র এবং জগন্নাথ ধাম মার্কেট এইটুকুই এবারে দেখা হলো। কেমন লাগলো দীঘার এই ভ্রমণ আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলে নতুন হলে। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিও নিয়ে। আমরা এবার ফিরে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে, সাঁতরাগাছি স্পেশাল ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে। সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।